বকেয়া বেতনের দাবিতে বোয়ালখালীতে শ্রমিকদের অসন্তোষ, মালিক পক্ষের পলায়ন।
শ্রমের মূল্য দিবে, আমরা জিনিসও দরকার নাই, লুটপাটেরও দরকার নাই।
বোয়ালখালী উপজেলার শাকপুরা মিলিটারি পুল এলাকায় অবস্থিত ফিগো ফ্যাশন লিমিটেড নামক এই পোশাক কারখানাটিতে শ্রমিক অসন্তোষ চলতেছিল দীর্ঘদিন ধরে। প্রায়শ দেখা যায় এখানে বেতনের দাবিতে শ্রমিকদের বিক্ষোভ চলে। ঠিক একই অবস্থা ফেব্রুয়ারি মাসের বেতন এবং মার্চের বেতনের দাবিতে শ্রমিকরা আজ অবস্থান নিলে সেখানে শ্রমিকদের লুটপাটের অভিযোগ আনে মালিকপক্ষ, অথচ যোগাযোগ করা হলে মালিকপক্ষের কাউকেই পাওয়া যায়নি।
ওনারা যদি আঁরারে ফালাই যান কই?
আমরা কি করবো? আমরা কোন জায়গায় যাব?
আপনারা আইনের আশ্রয় আপনারা আমরা দিছি, আপনারা চলে যান, আমরা এখন কি করবো?
আমরা যদি আইনের আশ্রয় না পাই, আমরা কার আশ্রয় পাবো? একটু এটা বলে দেন।
নিয়ে যান,
আপনাদের ব্যবস্থা করতে হবে।
গেছি, এখন আজকে যারা আছে সবাই আমরা বৃহস্পতিবার চলে গেছি, কিন্তু ওরা আজকে সকাল আসি বলতেছে কি এখানে লুটপাট হচ্ছে, ওগুলো তো আমাদের বিষয় না, যারা করছে। কিন্তু আমরা যাওয়ার সময় এখানে আমাদের ম্যানেজার, পিএম, আমাদের অফিস স্টাফ সবাই ছিল, উনিও ছিল, কিন্তু উনিও চলে গেছে বৃহস্পতিবারে। বিজয় দা এখন অফিস স্টাফের মধ্যে শুধু আছে উনি। তাহলে ওরা আসে না কেন? ওরা জড়িত লুটপাটের সাথে। আমরা আসছি, আমরা লুটপাটের সম্বন্ধে কিছুই জানি না। আমাদের বলছে কি বৃহস্পতিবারে, শনিবারে 11টা টাকা দিবে, আমরা আজকে 10টায় আসছি। এখন আমাদের টাকা দরকার, আর কিছু না। লুটপাট কে করছে, শ্রমিকে করছে না মালিক করছে, এগুলো আমাদের দরকার নাই। আমাদের টাকা দিবে বলছে, আজকে টাকা দিবে। আমরা শ্রম দিছি, আমাদের শ্রমের মূল্য দিবে। আমরা জিনিসও দরকার নাই, লুটপাটেরও দরকার নাই। জানুয়ারির টাকাটা আমাদেরকে পাঁচবার করে দিছে, 1000, 2000, 4000, লাস্টের দাম পুরাটা দিছে জানুয়ারির 18 টাকা। আমাদেরকে বলছে এখানে কেউ আসে নাই, আমরা 10-11 জন কাজ করছি মার্চের 11 তারিখ। এটাও বলছে কি শিপমেন্ট দিলে দিবে টাকা। 11 তারিখ ডিউটি করছি, 12 তারিখ টাকা দিব বলছে, দেয় নাই। 12 তারিখ 1000 করে টাকা দিছে, এরপরে আবার 18 তারিখ ফুল টাকা দিছে, মার্চের 18 তারিখ জানুয়ারির টাকা দিছে, তারপরে বলছে 27 তারিখ টাকা দিবে, এখন 27 তারিখও দেয় নাই। ওরা আজকে সাজাইছে কি লুটপাটের মামলা, এগুলো তো আমরা বুঝবো না, আমরা বুঝবো যে আমরা টাকা পাবো, টাকা দিবে। এখন এরা বলছে আমরা কিছু জানি না, এটা ওদের সাজানো নাটক নাকি আমি বলতে পারবো না, আমি দেখি নাই, না দেখে কি বলবো। কিন্তু এখানে আমাদের ম্যানেজমেন্ট ছিল, আমি জানি এতটুকু ম্যানেজমেন্ট ছিল, আজকে ওরা নাই কেন? ওরা যদি জড়িত না থাকতো, ওরা থাকতো এখানে। আমার মূল কথা হচ্ছে আমাদের টাকা দরকার, কিছু দরকার নাই। আমার টাকা লাগবে, আমি শ্রম দিছি, টাকা দিবে। জানুয়ারির টাকাটা যে ওরা এরকম করছে, আমাদের 27 তারিখে একটা পরব ছিল স্যার। আমরা তো মুসলিম, আমাদের 27 তারিখ টাকাটা দরকার না? আমাদের পরব গেছে না, নামাজ পড়ি নাই, পরব করতে পারি নাই।
বাচ্চা। যদি আমাদেরকে টাকাটা না দেয়, কালকে 29 তারিখ, কালকে 29 তারিখ, আমাদের যদি কালকে চাঁদাইতে হয়, আমি কি টাকা ব্যবস্থা করতে পারবো? আপনার কাছে গেলে আপনি দিবেন? আপনারও ঈদ আছে, আপনি কি বলবেন আমাকে টাকা দিবেন? সময় থাকলে আপনি বলতে পারতেন ওদেরকে টাকা দিই, ধার দিই। এখন তো ধার নেওয়ার ব্যবস্থা নাই, আমাদের আজকেই টাকা লাগবে, এটাই হচ্ছে বেশ। এখন এখানে সকাল থেকে আমাদের বিজিএম, প্রশাসন সবাই আছে, কিছু করতে পারতেছে না। আমরা ধৈর্য দিচ্ছি 5টা পর্যন্ত, 5টার পর আপনারা আইনের লোকেরা বলবেন।
টাকা নিয়ে ঘরে দিব, তারপর ঘরে সবকিছু করবে।
ওরা বলছে আমার টাকা দেবে, মেশিন নিয়ে যাবে। আমি 2 মাসের টাকা দিয়ে আমাদের মেশিন নিয়ে যাবে। ওরা অন্যায় বলে না, কি নাটক করতেছে? এই ভিতরে বহু বছর টাকা গাছের পাতা, তো শ্রমিক কাজ করছে কি গাছের পাতা নাকি? ওরা বলছে আমরা মেশিন আনবে, আমাদের 2 মাসের স্যালারি দিবেন, তারপর আমরা মেশিন দিব। আমাদের এখন আমরা মেশিন দিব, স্যালারি দিব।